হরে কৃষ্ণা। নমস্কার দর্শক বন্ধু, আজকে আরও একটি নতুন ভিডিও আপনাদের জন্য। আজকের ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ভিডিও আপনাদের জন্য হতে চলেছে, কারণ আপনারা আলোচনা করতে চলেছি March 2024 মাসিক রাশিফল। আপনারা অবশ্যই জন্মরাশি যদি আপনাদের জানা থেকে থাকে ভিডিওটি পুরো দেখার চেষ্টা করবেন। যদি ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আজকে আমরা আলোচনা করতে চলেছি মকর রাশি নিয়ে। মকর রাশির জাতক বা জাতিকারা যারা রয়েছেন বা capricorn সাইনের জাতক বা জাতিকারা যারা রয়েছেন তাদের জন্য 2024 সালের তৃতীয় মাস March মাস কেমন যেতে পারে আপনারা আজকের ভিডিওটির মাধ্যমেই কিন্তু জানতে পারবেন। মকর রাশি হচ্ছে রাশিচক্রের দশমতম রাশি আর অধিপতি দেব কিন্তু শনি। অর্থাৎ মকর রাশির জাতক বা জাতিকাদের ক্ষেত্রে এই March 2024 আপনাদের জন্য ব্যাপকভাবে ভালো হতে চলেছে। ব্যক্তিগত এবং পেশাগত ক্ষেত্রে আপনি খুব ভালো জায়গা লাভ করতে পারবেন। প্রথম দিকটা আপনার পেশাগত জীবনে কিছুটা চাপ থাকা সত্ত্বেও আপনার উৎসাহ আপনাকে কার্যকরভাবে কাজ করতে দেবে। যেখানে আপনার কথাবার্তা সম্পর্কে একটু সতর্কতা অবলম্বন করবেন, কারণ আবেগপ্রবণ মন্তব্য কর্তৃপক্ষ বা সহকর্মীদের কোনো রাগান্বিত হতে পারেন। দ্বিতীয়ার্ধে আপনার পেশাগত পরিস্থিতি পদোন্নতিতে পরিবর্তন আসতে পারে, যেখানে সংক্ষিপ্ত ভ্রমণের সম্ভাবনা থাকছে। কাজের চাপ কম হবে, আপনাকে মুলতবি থাকা কাজগুলো সম্পূর্ণ করার অনুমতিও দেবে। যারা নতুন চাকরি বা চাকরি পরিবর্তন করতে চাইছেন তারা এই মাসে সফলতা পাবেন। আর্থিকভাবে মাসটা মিশ্র হতে চলেছে, যদিও প্রথম দিকটা আয় ভালো হবে, ব্যয়গুলো সম্ভবত মিলবে, সঞ্চয়কে একটু কঠিন করে দিতে পারে। তবে অন্যদের কাছ থেকে আর্থিক সহায়তা বা পাওনা টাকা পরিশোধ এই সময়ে হতে পারে। দ্বিতীয়ার্ধে আয় বৃদ্ধি রয়েছে, বিনিয়োগগুলো থেকেও লাভ আপনি অর্জন করবেন। ঘনিষ্ঠ সহযোগীদের কাছ থেকে অপ্রত্যাশিত আর্থিক লাভের সম্ভাবনা থাকছে। যারা ঋণ বা আর্থিক সহায়তা চাইছেন তারা সাফল্য পাবেন। তবে এই মাসে স্বাস্থ্য সাধারণত ভালো থাকবে। প্রথম সপ্তাহে মাথা এবং চোখ সম্পর্কিত ছোটোখাটো সমস্যা আসতে পারে, তবে তৃতীয় সপ্তাহ থেকে আপনি স্বাস্থ্য সমস্যা থেকে সেরে উঠবেন। দ্বিতীয়ার্ধটা হজম এবং নার্ভ সংক্রান্ত যে সমস্যা এগুলো আসতে পারে, তবে আপনার দৈনন্দিন জীবনকে উল্লেখযোগ্যভাবে প্রভাবিত করবে না, তাই বড় স্বাস্থ্য উদ্বেগ অসম্ভব হতে চলেছে। পারিবারিক জীবনটা এই মাসে অনুকূল থাকবে। প্রথম দিকে আপনার মেজাজ পরিবারের সদস্যদের সাথে ছোটোখাটো বিবাদের কারণ হতে পারে, তবে এগুলি দ্রুত সমাধান করবে, শান্তি পুনরুদ্ধার করবে। আপনি বাকি মাসের জন্য পরিবারের সদস্যদের কাছ থেকে ভালো সমর্থনও পাবেন। তো আপনার সন্তানদের ক্ষেত্রে কাঙ্ক্ষিত শিক্ষা প্রতিষ্ঠানে ভর্তি তারা হতে পারবেন, পড়াশোনা পরীক্ষায় ভালো ফল করতে পারবেন। বাড়িতে কোনো সুরেলা মনোরম পরিবেশ কিন্তু হতে পারে। পরিবারে কোনো শুভ ঘটনা হতে পারে। ব্যবসার মালিকদের জন্য এই মাসটা ভালো অগ্রগতি, ব্যবসায় কিছু সম্প্রসারণের প্রতিশ্রুতি কিন্তু দিচ্ছে। আপনি বিনিয়োগের মাধ্যমে হারানো অর্থ পুনরুদ্ধার করতে পারবেন। অপ্রত্যাশিত উৎস থেকে সময় মতো আর্থিক সাহায্য পরিকল্পনা অনুযায়ী ব্যবসা সম্প্রসারণকে অনেকটাই সহজ করে দিতে পারে।
যাই হোক, কিছু নির্দিষ্ট ব্যক্তির কাছ থেকে মিথ্যা প্রতিশ্রুতি বা সাহায্যে বিলম্ব থেকে একটু সতর্কতা অবলম্বন করবেন, সেটা যথেষ্ট প্রয়োজন। যারা শিক্ষার্থীরা রয়েছেন পড়াশোনায় ভালো ফল করবেন এবং পরীক্ষায় আগ্রহ বাড়বে, যদিও কাঙ্ক্ষিত ফলাফল অর্জনে বাধা থাকছে। আপনার প্রচেষ্টা অধ্যবসায় সাফল্যের দিকে যাবে। উচ্চশিক্ষা বা বিদেশে অধ্যয়ন সংক্রান্ত কিছু চ্যালেঞ্জ আসতে পারে, প্রধানত ভুল তথ্য বা বিলম্বিত তথ্যের কারণে, যার ফলে সুযোগ হাতছাড়া হতে পারে। তাই এই মাসে একটু সতর্ক থাকবেন, অবহেলার শিকার আপনার না হয় বাঞ্ছনীয়। যদি আজকের ভিডিওটি আপনার ভালো লেগে থাকে লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আসছে নেক্সট ভিডিওয়। ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন। ধন্যবাদ।